বিবাহ পরামর্শ অধিবেশন 18 প্রেমে পড়া ঘর তৈরির চেয়ে সহজ। আসুন প্রেম সম্পর্কে বাইবেলের দৃষ্টিভঙ্গি, নারীদের ভূমিকা এবং স্বামীর দৃষ্টিভঙ্গি কীভাবে পরিবার ও ঘরকে বাস্তবে রূপ দিতে অবদান রাখতে পারে তা আরও গভীরভাবে দেখে নেওয়া যাক। ভালোবাসা একটি সুন্দর, স্বাভাবিক অনুভূতি। একজন নারীর পক্ষে ভালোবাসা অনুভব করা এবং একজন পুরুষকে ভালোবাসা সহজ, কিন্তু পারিবারিক জীবনের প্রেক্ষাপটে এটি বজায় রাখা এবং এটির উপর কাজ করা, এটা কঠিন। আমি এমন নারীদের দেখেছি যারা চমৎকার বান্ধবী ছিল, কিন্তু বিয়ের পর তারা হয় বিচ্ছেদ ঘটায় অথবা আলাদাভাবে বসবাস করতে বেছে নেয়, তালাক না দিয়ে। যদিও তারা এখনও তাদের স্বামীদের ভালোবাসে। পারিবারিক জীবনের দায়িত্ব এবং গৃহস্থালির চ্যালেঞ্জগুলি তার কাছে ক্লান্তিকর মনে হয়েছিল। একজন বান্ধবী হিসেবে তুমি মজা, উত্তেজনা এবং আনন্দ বয়ে আনো। কিন্তু যখন তুমি স্ত্রী হও, তখন সিরিয়াস হওয়ার সময় এসেছে। একজন স্ত্রী হিসেবে আপনাকে পরিবারের মঙ্গলের দেখাশোনা করার সময় এবং কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে একটি ঘর তৈরি করার সময় অটল সমর্থন, যত্ন এবং সুরক্ষা প্রদান করতে হবে। এটা কোন ছোট কাজ নয়। হিতোপদেশ 24 অধ্যায়ের 3 পদ বলে, প্রজ্ঞা দ্বারা গৃহ নির্মিত হয় এবং বুদ্ধি দ্বারা তাহা স্থির থাকে। এটি দেখায় যে ভালোবাসা গুরুত্বপূর্ণ হলেও একটি স্থায়ী, স্থিতিশীল ঘর তৈরি করতে বুদ্ধিমত্তা এবং ব্যবহারিক প্রচেষ্টার প্রয়োজন। ভালোবাসা হয়তো একটি আবেগঘন ব্যাপার হিসেবে শুরু হতে পারে, কিন্তু যখন একটি পরিবার এবং একটি ঘর তৈরির ব্যবহারিক দিকগুলির কথা আসে, তখন অনেক কিছু করতে হয়। একজন স্বামীর উচিত প্রেমিক হিসেবে নয়, একজন পুরুষ হিসেবে ভালোবাসা এবং প্রতিশ্রুতি প্রদর্শন করা। যদি সে এটা না করে, তাহলে তার সুন্দরী স্ত্রী হতে অসুবিধা হতে পারে এবং সে আলাদাভাবে বসবাস করতে পারে, যদিও সে এখনও তাকে ভালোবাসে। হিতোপদেশ 31 অধ্যায়ের 10 থেকে 31 পদ ঘরে একজন নারীর ভূমিকা তুলে ধরে। এর মধ্যে আপনার স্বামীকে ভালোবাসার চেয়েও বেশি কিছু জড়িত। তাকে কঠোর পরিশ্রম করতে, বিজ্ঞ সিদ্ধান্ত নিতে, গৃহস্থালির কাজ পরিচালনা করতে এবং সন্তান লালন পালন করতে বলা হয়।
পরিবারের ব্যবহারিক দায়িত্ব, যার মধ্যে রয়েছে শিশুদের লালন পালন, সংগঠন এবং শিক্ষা। বাইবেল নারীদের ঘর সামলানোর আহ্বান জানালেও এটি তাদের স্ত্রীদের সমর্থন করার এবং পারিবারিক ইউনিটকে সুসংগতভাবে পরিচালনা করার ক্ষেত্রে স্বামীদের একটি স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও বলে। তাকে অবশ্যই ত্যাগী ভালোবাসার সাথে নেতৃত্ব দিতে হবে, মানসিক ও বস্তুগতভাবে সমর্থন করতে হবে এবং তার স্ত্রীর মুখোমুখি হওয়া সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলায় তাকে সাহায্য করতে হবে। ইফিসীয় ৫ অধ্যায়ের ২৫ থেকে ২৮ পদের প্রেমের এই উচ্চতর মান হল ত্যাগমূলক এবং নিঃস্বার্থ। স্বামীকে অবশ্যই ভালোবাসার সাথে নেতৃত্ব দিতে হবে এবং তার স্ত্রী ও পরিবারের মঙ্গলের প্রতি গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। ১ পিতর তৃতীয় অধ্যায় ৭ পদ একজন স্বামীকে কেবল একজন যোগানদাতা এবং রক্ষক হিসেবেই ডাকা হয় না, বরং একজন সহানুভূতিশীল, বোধগম্য এবং শ্রদ্ধাশীল সঙ্গী হিসেবেও ডাকা হয়। ভালোবাসা, শ্রদ্ধা এবং করুণা প্রদর্শনের মাধ্যমে তিনি এমন একটি পরিবেশ তৈরি করতে সাহায্য করেন যেখানে উভয় অংশীদারই তাদের নিজ নিজ ভূমিকায় সফল হতে পারে। উপদেশক চতুর্থ অধ্যায়ের ৯ নং পদ বলে, একজনের চেয়ে দুজন ভালো, কারণ তাদের পরিশ্রমের ফল উত্তম। একজন স্বামী যিনি জীবনের সকল ক্ষেত্রে তার স্ত্রীর সাথে একসাথে কাজ করেন, তিনি একটি সুস্থ ও শক্তিশালী পারিবারিক গতিশীলতায় অবদান রাখেন। কলসীয় ৩ অধ্যায়ের ১৯ পদ স্বামীদের উৎসাহিত করে, স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে প্রেম কর, তাহাদের প্রতি রূঢ় ব্যবহার করিও না। এটি জোর দেয় যে বাড়িতে নেতৃত্ব হওয়া উচিত কোমল, শ্রদ্ধাশীল এবং প্রেমময়। প্রশংসা, স্বীকৃতি এবং দয়ার কাজ বন্ধনকে অনেক শক্তিশালী করতে পারে। যে স্বামী তার স্ত্রীর কথা মেনে নেয়, সে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার পরিবেশ তৈরি করে। সুতরাং, ভালোবাসা মৌলিক হলেও বিবাহে স্বামীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সম্পর্কের সাফল্য এবং ফলাফলের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলে। যখন উভয় সঙ্গী এই পদ্ধতি গ্রহণ করে, তখন তারা বিবাহ এবং পরিবারের জন্য ঈশ্বরের নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি প্রেমময়, লালন পালনকারী এবং সমৃদ্ধ ঘর তৈরি করে।
বিবাহ একটি পবিত্র চুক্তি, এবং ঈশ্বর এটিকে অত্যন্ত গুরুত্বের সাথে নেন। বিয়েকে হালকাভাবে নেওয়া বা হালকাভাবে নেওয়ার মতো কিছু নয়। ঈশ্বরের উদ্দেশ্য এবং বিয়ের পরিকল্পনা সম্পর্কে আপনার গভীর ধারণা থাকলেই কেবল বিয়ে করুন। এটা স্বীকার করা অপরিহার্য যে বিবাহ কেবল একটি সামাজিক চুক্তি বা ব্যক্তিগত পছন্দ নয়, বরং ঈশ্বরের দ্বারা প্রদত্ত একটি পবিত্র চুক্তি।